আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সম্পর্কে যে কোনো তথ্য সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। বাংলাদেশ ডাক অধিদপ্তর কর্তৃক আয়োজিত গ্রেড এগারো থেকে গ্রেড ষোলো পর্যায়ের পূর্বতন তৃতীয় শ্রেণীর বিভিন্ন শূন্য পদে সরাসরি নিয়োগ পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশিত হয়েছে। এই বিজ্ঞপ্তির মাধ্যমে মোট দুশো তেতাল্লিশ জন প্রার্থীকে চূড়ান্তভাবে নির্বাচ নির্বাচিত করা হয়েছে, যা বাইশটি ক্যাটাগরির শূন্য পদের বিপরীতে ছিল। নির্বাচিত পদসমূহ তাদের বিপরীতে চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীর সংখ্যা: জুনিয়র অ্যাকাউন্টেন্ট গ্রেড এগারো আটজন, inspector of post offices grade বারো পদ সংখ্যা একানব্বই জন, স্মীপার কাম রিটার রিটাচার গ্রেড বারো পদ সংখ্যা একজন, সহকারী ডাক অধিদপ্তর গ্রেড তেরো পদ সংখ্যা চারজন, সিট লিপিকার cum computer operator stenographer grade তেরো পদ সংখ্যা ছয়জন, উপজেলা পোস্টমাস্টার গ্রেড তেরো পদ সংখ্যা ছিয়ানব্বই জন, কম্পিউটার অপারেটর গ্রেড তেরো পদ সংখ্যা একজন, মনোটাইপ কিবোর্ড অপারেটর গ্রেড তেরো পদ সংখ্যা একজন, উচ্চমান সহকারী গ্রেড চোদ্দো পদ সংখ্যা তিনজন, সিট কম্পি মুদ্রাক্ষরিক cum computer operator stenotypist grade চোদ্দো পদ সংখ্যা আটজন, ক্যাশিয়ার গ্রেড চোদ্দো এক পদ সংখ্যা একজন, মেশিনম্যান অফসেট প্রিন্টিং গ্রেড চোদ্দো পদ সংখ্যা একজন, তবে যোগ্য প্রার্থী পাওয়া যায়নি। অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট গ্রেড পনেরো জন গ্রেড পনেরো পদ সংখ্যা চারজন, ড্রাফটসম্যান গ্রেড পনেরো পদ সংখ্যা একজন, ড্রাইভার গ্রেড পনেরো পদ সংখ্যা দুজন, ড্রাইভার হালকা গ্রেড ষোলো পদ সংখ্যা দুইজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো পদ সংখ্যা পাঁচজন, মেশিনিস্ট গ্রেড ষোলো পদ সংখ্যা একজন, ডাটা এন্ট্রি অপারেটর গ্রেড ষোলো পদ সংখ্যা চারজন, পোস্টাল অপারেটর গ্রেড ষোলো পদ সংখ্যা একজন, গ্রেডিং মেশিনম্যান গ্রেড ষোলো পদ সংখ্যা একজন, সহকারী মেশিনম্যান গ্রেড ষোলো পদ সংখ্যা একজন। নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের নামে স্থায়ী ঠিকানা শীঘ্রই নিয়োগপত্র প্রেরণ করা হবে। প্রকাশিত ফলাফলে যুক্তিসঙ্গত কারণে কোনো সংশোধন প্রয়োজন হলে কর্তৃপক্ষ তার সংশোধনের অধিকার সংরক্ষণ করে। কোনো প্রার্থীর ক্ষেত্রে সংশ্লিষ্ট নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত কোনো শর্তে গুরুতর ত্রুটি দেখা গেলে যে কোনো পর্যায়ে সংশ্লিষ্ট প্রার্থীর বাতিল বলে গণ্য হবে। আরও বিস্তারিত জানার জন্য এবং নির্বাচিত প্রার্থীদের তালিকা দেখার জন্য কমেন্ট বক্স লিঙ্কে ক্লিক করুন। আসসালামু আলাইকুম।